হ্যালো এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকের এই সাজেশনটা মূলত যাদের শুধু পাশ করার চিন্তা তাদের জন্য। আমি তিনটা অধ্যায় দেখিয়ে দিব। এই তিনটা অধ্যায় করলে তোমরা পাস মানে একটু ভালো পাস, অন্তত ষাট সত্তর নাম্বার কি করতে পারবা পরীক্ষায় গেইন করতে পারবা। আচ্ছা, আমি দেখি কি কি চ্যাপ্টার দেখবো আমরা। আগে আগে কোয়েশ্চেন প্যাটার্নটা একটু দেখি। আমাদের সৃজনশীল আসবে আটটা, আটটার মধ্যে আমাদের কয়টা আনসার করতে হবে? পাঁচটা আনসার করতে হবে সৃজনশীল। এখানে ক বিভাগ থাকবে, খ বিভাগ, গ বিভাগ, গ বিভাগ, চারটা বিভাগ দিবে তোমাকে। ক বিভাগ হলো বীজগণিত, খ বিভাগ হলো জ্যামিতি, গ বিভাগ হলো ত্রিকোণমিতি, গ বিভাগ হলো পরিসংখ্যান। প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা করে ম্যাথ দিবে, অন্তত ন্যূনতম একটা করে করে আনসার করতে হবে। কয়টা? ন্যূনতম একটা করে। তাহলে ন্যূনতম একটা সহ মোট পাঁচটা আনসার করতে হবে। কয়টা আনসার করতে হবে? মোট পাঁচটা। তাহলে আমরা যে কোনো একটা বিভাগ থেকে দুইটা আনসার করতে পারবো। তাহলে আমরা কোত্থেকে করবো ভাইয়া? যে কোনো একটা বিভাগ পরিসংখ্যান থেকে আমরা দুইটা আনসার করবো। কোত্থেকে? পরিসংখ্যান থেকে আমরা দুইটা আনসার করবো। তারপর তোমার ক নাম্বার ক বিভাগ বীজগণিত সেট অফ ফাংশন থেকে, কোত্থেকে? সেট অফ ফাংশন থেকে একটা আনসার করব। আর একটা হচ্ছে খ বিভাগ জ্যামিতি সম্পাদ্য। তাহলে আমি তিনটা অধ্যায় দেখাই দিব। এই তিনটা অধ্যায় করলে তুমি চারটা আনসার করতে পারবা। তাহলে কি কি অধ্যায় দেখবো আমরা ভাইয়া? পরিসংখ্যান। ফার্স্টে কি? পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে কয়টা করবো আমরা? দুইটা সৃজনশীল আসবে, দুইটা সৃজনশীল পরীক্ষা আসবে, দুইটাই দুইটা করবো। এটাতে বিশ পাবা একদম ইজি। এরপরে তোমার কি set of function, set of function থেকে একটা অঙ্ক আসার সম্ভাবনা খুবই বেশি, এই জন্য সেট অফ ফাংশন থেকে আসলে একটা করে ফেলবো। এখান থেকে দুইটা, এরপরে একটা, এরপর আমি করবো সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি আছে না আমাদের সম্পাদ্য, একটা সম্পাদ্য আসবে আর একটা উপপাদ্য আসবে জ্যামিতির পার্ট। আমরা শুধু সম্পাদ্যটা কি করব? টাচ করব। তাহলে ভাই আমরা মোট টাচ করবো চারটা। আমাদের ত্রিকোণমিতি আর পরিমিতি আনসার করার দরকার নেই, কারণ আমার টার্গেট হলো কত? অন্তত ষাট সত্তর পাওয়া, ষাট সত্তর পাওয়া, একটু ভালো পাস করা। কয়টা অধ্যায় দেখবো? তিনটা, ঠিক আছে? সেট ফাংশন, ব্যবহারিক জ্যামিতি, পরিসংখ্যান। এই তিনটা অধ্যায় দেখলে কি মোটামুটি আমরা চারটা সৃজনশীল আনসার করতে পারবো। চারটা আনসার করলে কত? চল্লিশ পাই যাবে ইজিলি, চল্লিশ। চারটা আনসার করলে চল্লিশ, তোমার আর বেশি কিছু দেখার দরকার নেই। এরপর আমাদের আসছে কত? সংক্ষিপ্ত প্রশ্ন আসবে না পরীক্ষায়, পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, দশটা আনসার করতে হবে। তাহলে আমরা তো তিনটা চ্যাপ্টার অলরেডি শেষ, সেট ফাংশন, জ্যামিতি, পরিসংখ্যান। কিন্তু আমরা আর একটু ভালো করার জন্য অন্তত আট নয়টা সংক্ষিপ্ত কোয়েশ্চেন কমন পাওয়ার জন্য আমরা সবগুলো দেখবো। সবগুলো চ্যাপ্টার থেকে কি করবো? একটু সংক্ষিপ্ত কোয়েশ্চেনগুলো দেখবো। ওই যে দুই নাম্বার কোয়েশ্চেন আসবে। এরপর আমার আছে এমসিকিউ তিরিশটা, তিরিশ এমসিকিউর জন্য ভাই সবগুলো অধ্যায় একটু দেখতে হবে, এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় দেখতে হবে। আর নাহলে কি ভালো আনসার করার জন্য কেমনে এমসিকিউ করবো? আমাদের গাইড আছে না, গাইড বা টেস্ট পেপার, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেখবা কি বোর্ড কোয়েশ্চেন দেওয়া আছে, আমরা এগুলো প্র্যাকটিস করবো। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের জন্য কি হয়ে যাবে? ইজি হয়ে যাবে একদম। এখন আমরা দেখবো কিভাবে পরিসংখ্যান থেকে সেট থেকে কোয়েশ্চেন আসবে বা জ্যামিতি থেকে কোয়েশ্চেন আসবে। কোয়েশ্চেনগুলো আমি দেখাই দিব, কোয়েশ্চেন প্যাটার্নটা আমি দেখাইতেছি। তারপর ফার্স্টে পরিসংখ্যান থেকে কিভাবে কোয়েশ্চেন হবে ভাইয়া? পরিসংখ্যান কোয়েশ্চেন প্যাটার্ন, পরিসংখ্যানের দুইটা সৃজনশীল আসবে, দুইটা দুইটা আমি দেখাই দিচ্ছি কি কি রকম কোয়েশ্চেন হবে। এটা সব কোয়েশ্চেন থাকবে এভাবে, একটা বক্স দেওয়া থাকবে, এখানে থাকবে শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা, এটা একটা কোয়েশ্চেন প্যাটার্ন দেখে দিচ্ছি মূলত। কোয়েশ্চেন কিভাবে হবে, আমার পরিসংখ্যান থেকে তিনটা কোয়েশ্চেন আসবে। তাহলে এরকম একটা কোয়েশ্চেন দিবে, এখানে একটা কোয়েশ্চেন থাকবে ভাই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। ক নাম্বার কোয়েশ্চেনে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, ঠিক আছে। আর একটা কোয়েশ্চেন থাকবে গ নাম্বারে অজীব রেখা অঙ্কন করো। এটা হচ্ছে সারা বাংলাদেশের বোর্ড কোয়েশ্চেন, যতগুলো বোর্ড কোয়েশ্চেন হবে সারা বাংলাদেশে এই কোয়েশ্চেনগুলো আসবে। একটা সৃজনশীল, দুইটা আসবে না পরিসংখ্যানে, একটা আসবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় অজীব রেখা অঙ্কন করো, ঠিক আছে। আর ক নাম্বারে আসবে কি প্রচুর শ্রেণী মধ্যমা নির্ণয় করো, মধ্যক শ্রেণী মধ্যমা নির্ণয় করো, অথবা কয়েকটা উপাত্ত দিবে শূন্য ছয় পাঁচ চার, এগুলোর কি নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো। এইভাবে একটা প্যাটার্ন শেষ। আর একটা প্যাটার্ন হচ্ছে কি, এই এটা তো মাস্ট আসবে, এটা আসবে বাংলাদেশে, সব বাংলাদেশের সকল বোর্ডে আসবে একশো পার্সেন্ট এই দুইটা কোয়েশ্চেন। সংক্ষিপ্ত পদ্ধতি গড়, খ নাম্বারে গ নাম্বারে অজীব রেখা অঙ্কন করো। তাহলে আরেকটা কোয়েশ্চেন আসবে, কোয়েশ্চেন প্যাটার্ন এভাবে থাকবে। খ নাম্বারে দিতে পারে মধ্যক নির্ণয় করো, কি নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো। আর গ নাম্বারে দিবে কি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। যদি এইভাবে আসে কোয়েশ্চেন, কোয়েশ্চেন আরেক প্যাটার্ন আসতে পারে, যদি এইভাবে আসে কি আসবে, মধ্যক নির্ণয় করো, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, ঠিক আছে ভাইয়া। গ নাম্বারের জন্য, গ নাম্বারের জন্য যে আমরা তিনটা দেখি, তিনটা কি গ্রাফ দেখি আর কি, তিনটা কি কি অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ, তারপর আয়তলেখ। এই তিনটার বাইরে আর আসবে না, তোমার দুইটা সৃজনশীল হবে না পরিসংখ্যান থেকে। অজীব রেখাটা মাস আসবে একশোতে একশো পার্সেন্ট, গণসংখ্যা বহুভুজ আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, তাও আমরা আয়তলেখটাও দেখে ফেলবো। দুইটা সৃজনশীল না, আমাদের কিছু বাদ দেওয়া যাবে না। এটা হচ্ছে গ নাম্বার কোয়েশ্চেন, এবারে আসবে না সৃজনশীল প্রশ্নে। সৃজনশীল প্রশ্ন আরেক প্যাটার্ন হইতে পারে পরিসংখ্যানে, কেমন প্যাটার্ন, এটা কোয়েশ্চেনটা এইভাবে দেওয়া থাকবে, কয়েকটা উপাত্ত দেওয়া থাকবে এরকম। আমরা দেখছি না কোয়েশ্চেনে এইভাবে থাকবে, এটা কি অবিন্যস্ত পদ্ধতি দেওয়া আছে। তোমাকে খ নাম্বার তখন বলবে কি শ্রেণী ব্যক্তি পাঁচ দরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো।
আর গ নাম্বারতে বলছি, গ নাম্বারে কি কি আসবে ভাইয়া? অজীব রেখা অঙ্কন করো, অত গণসংখ্যা বহুবচন অঙ্কন করো, অথবা আয়তলেখ অঙ্কন করো, এর বাইরে আসবে না। আর খ নাম্বারে তিনটা কোয়েশ্চেন আসবে, আহ সংক্ষিপ্ত বলতে গড়, তোমার কি মধ্য নির্ণয় করো, শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নির্বাচন সারণী করো। এটা হচ্ছে প্যাটার্ন, এই তিনটার বাইরে আর কোনো প্যাটার্ন নাই পরিসংখ্যান। আশা করি এতটুকু দেখলে তুমি বিশে বিশ পাবা। আর ক নাম্বারে কি বলছি, মধ্য শ্রেণী মধ্যমান, এগুলো তুমি দেখলে সৃজনশীল এই চ্যাপ্টারটা শেষ করে দেখলে বুঝে যাবো। এখন আমরা এই দুটো সৃজনশীল শেষ করার পর কোথায় যাবো পরীক্ষায়? সেট ফাংশনে। আমরা সেট ফাংশন অধ্যায়টা করবো। সেট ফাংশন থেকে আসলে সেট ফাংশন থেকে কোয়েশ্চেন তো বোঝানো সম্ভব না, তাও আমি লিখে দিচ্ছি সেট ফাংশন থেকে কি আসতে পারে। তোমাকে দিবে কোয়েশ্চেন দিতে পারে পি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, এরকমও দিতে পারে। তারপর ডোমেন রেঞ্জ নির্ণয় করো, এগুলো হলো সেট থেকে কোয়েশ্চেন, বা আমরা দেখছি না সেটের সেটে কিছু বাদ দেওয়া যাবে না, এরকম এক বি প্রমাণ করো, এরকম, বুঝে গেছে? মানে এগুলো কোয়েশ্চেন প্যাটার্ন, এগুলো তুমি সেট দেখলেই পারবা সেট থেকে। তাহলে আমরা সেট ও ফাংশন এই অধ্যায়টা ভালো মতো দেখে ফেলবো সব অঙ্ক, আর পরিসংখ্যান তো প্যাটার্নই দেখা দিয়েছি কোয়েশ্চেন কিভাবে হবে। এরপর আমাদের জ্যামিতি সপ্তম অধ্যায়, আমরা সম্পাদ্য বলি না, এই ব্যবহারিক জ্যামিতি হলো এই সম্পাদ্যের অধ্যায়টা, ব্যবহারিক জ্যামিতি হলো এই সম্পাদ্যের অধ্যায়টা। আমরা শুধু সম্পাদ্য টাচ করবো, উপপাদ্য টাচ করার দরকার নেই আমাদের। তাহলে জ্যামিতি থেকে শুধু সাত দশমিক এক, সাত দশমিক দুই এই চ্যাপ্টার দুটোটা দেখবে, ঠিক আছে? সাত দশমিক এক, সাত দশমিক দুই, এখানে ছয়টা মানে এক থেকে পাঁচটা সম্পাদ্য আছে আর উদাহরণ আছে, উদাহরণ দুই তিন চার মেবি, এগুলো সব দেখে ফেলবে। এক থেকে পাঁচ কি তোমার সম্পাদ্য, উদাহরণ দুই তিন চার। এর বাইরে তুমি অষ্টম অধ্যায় বৃত্ত, বৃত্ততে তোমার পরিবৃত্ত, অন্তবৃত্ত, বহিবৃত্ত, তারপর বৃত্তের স্পর্শক, এগুলো দেখে ফেলবে। এগুলো হচ্ছে সম্পাদ্যের সাথে কানেক্টেড করে দেয়, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, বৃত্তের স্পর্শক। এরপরে আমরা কিছু দেখলে কি দেখতে পারি, বর্গ অঙ্কন করো, রম্বস অঙ্কন করো, এগুলা। তারপর বর্গ আঁকতে শিখে যাবে, একটা বাহুকে চার ভাগে ভাগ কিভাবে করতে হয়, তারপর একটা বাহুকে তিন ভাগে কিভাবে ভাগ করে, এগুলো তোমরা একটু শিখে নিও। তাহলে আশা করি এর বাইরে তাহলে আমরা কয়টা চ্যাপ্টার দেখাইছি? তিনটা চ্যাপ্টার। তিনটা চ্যাপ্টার দেখালে তুমি অন্তত ষাট থেকে সত্তর মার্কস কি করতে পারবা, পরীক্ষায় পাবা। তাহলে ভাইয়া তুমি এই তিন মাসে কি, তোমার টাইম আছে তিন মাসে, তিন মাসে কি তিনটা চ্যাপ্টার দেখতে পারবা না? তোমাকে কোয়েশ্চেন প্যাটার্ন সহ দেখে দিছি, তুমি এই অঙ্কগুলো করো, যাদের যাদের শুধু কি পাস করার চিন্তা আছে। আর সংক্ষিপ্ত কোয়েশ্চেনের জন্য তোমার চ্যাপ্টারগুলো দেখতে হবে, সব চ্যাপ্টার দেখবা, তাহলে কি দশটার মধ্যে আট নয়টা কমন পাই যাবে। আর এমসিকিউর জন্য সবগুলা সবগুলা কি বলছি, প্রত্যেকটা অধ্যায় শেষে বোর্ড কোয়েশ্চেনগুলো দেখবা। ঠিক আছে, তাহলে আজকের সাজেশন ক্লাস এতটুকু, পরবর্তী কোনো সাজেশন নিয়ে দেখা হবে।